আসসালামু আলাইকুম। এই যে অটো রিক্সাগুলো এইভাবে ভাঙা হচ্ছে, তার আগে তো একটা ওয়ার্নিং দেওয়ার দরকার ছিল যে তোমরা মেইন রোডে উঠতে পারবে না, ভালো করে একটা গণমাধ্যমের মধ্যে প্রচার করা দরকার ছিল। এই যে গরিব মানুষগুলা কিস্তি উঠে অটো রিক্সা কিনছে, নতুন নতুন অটো রিক্সাগুলাকে এইভাবে সরকারি যানবাহন দিয়ে ভেঙে ফেলা হচ্ছে, এটা ধিক্কার জানাই। ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা যারা প্রবাসে আছি আমাদের কাছ থেকে একটা প্রতিবাদ, যারা গরিব মানুষ তারা কিস্তি উঠে অটো রিক্সা ওরা কিনছে, তাদেরকে একটা করে সুযোগ দেওয়ার জন্য, যদি মেইন রোডে উঠে তাদেরকে একবারের জন্য যাতে সুযোগ দেওয়া হয় যে নেক্সট টাইমে যাতে তারা মেইন রোডে না উঠে। হ্যাঁ, আমরা জানি যে ঢাকা শহরে অনেক জ্যাম লাগে, এটা আমরা বুঝতে পারছি, কিন্তু তারপরেও এইরকম গরিব মানুষদেরকে একটা করে সুযোগ দেওয়ার দরকার যে তোমরা নেক্সট টাইমে মেইন রোডে উঠবা না, উঠলে কিন্তু তোমাদের গাড়ি এভাবে ভেঙা ভেঙে ফেলা হবে। কিন্তু আপনারা বিজ্ঞাপন কোনো কিছু জারি না করে এই যে গরিব মানুষের অটো রিক্সাগুলো এইভাবে ভাঙতেছেন, এটা আসলে ঠিক না। খুব কষ্ট হচ্ছে তাদের এই কান্না দেখে।